আপনারা স্ক্রিনের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল এন এইটি জাতের বারো মাসি রামবুটান চারা। এটি কিন্তু গ্রাফটিং কলমের চারা। দেখতে পাচ্ছেন গ্রাফটিং কলমের চারা। অনেকে কিন্তু রামবুটান চারা কিনে প্রতারিত হয়, যে গাছগুলো আপনার হচ্ছে বীজের অথবা হচ্ছে আপনার গুটি কলম। তো এই চারাগুলো থেকে মূলত ফল আসে না, অনেক লেট হয় ফল আসতে। আর এই চারাগুলো থেকে কিন্তু দুই বছরের মধ্যে আপনারা ফল পাবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে, আমরা দেখানোর উদ্দেশ্যে কিন্তু একটা গাছ তুলে ভিডিও করতেছি। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা প্রবাসী ভাই, কিন্তু অনেকে প্রবাসী ভাই যারা রামবুটান চারা কিনে প্রতারিত হয়, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা ভিডিও কলে আমাদের থেকে দেখে গাছ নেবেন। প্রত্যেকটি গাছ এই যে অরিজিনাল গাছ চেনার উপায় হচ্ছে আপনার গ্রাফটিং কলম করা থাকবে। আমাদের কাছে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। আমরা চৌষট্টি জেলা এবং থানা পর্যায়ে আপনারা গাছগুলো ডেলিভারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে, প্রচুর পরিমাণে রামবুটানের স্টক আছে। ইনশাল্লাহ যত পিস লাগবে আপনাদেরকে দিতে পারবো। দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।